আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে কথা বলবো মালয়েশিয়ার ভিসা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। সর্বপ্রথম হলো, মালয়েশিয়ার সরকার বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে, সেগুলা কোন বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আজকে জানাবো। যাই হোক, সর্বপ্রথম কথা হলো, আমরা মালয়েশিয়াতে যারা আসছি বা আসি বর্তমানে, আপনার যে সালেই আসুক, আপনার 8-এ আসুক বা 7-এ 8 আসুক, আপনার 18-তে আসুক, যে কোনো কলিংয়ে আসুক, সেটা কোনো বড় কথা না। তবে এখন বর্তমানে আমরা যারা মালয়েশিয়াতে আছি তারা অনেকেই জঙ্গির সাথে জড়িত বা অনেকেই অবৈধ কাজকাম করবার লাগছি বা অনেকেই আপনার ইফটিজিং করবার লাগছি। এই কারণেই সব কিছুই প্রমাণিত হওয়ার কারণেই মালয়েশিয়ার সরকার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশিদের ভিসা অলরেডি বন্ধ করে দেব বা দিয়েছে। যেমন ট্যুরিস্ট ভিসা বর্তমান নতুনে যারা ট্যুরিস্টে ঢুকবো বা আসার জন্য অনেকে আমরা আসপার লাগছি বা আইসাই থাকি Malaysia ট্যুরিস্ট ভিসায় কাজের উদ্দেশ্যে আসি। তবে এখন আর সেটা আপনারা পারবেন না। যারা এই ট্যুরিস্ট ভিসায় এসে আপনারা কাজ করবেন সেই সুযোগ আর নাই। আর যারা দেখা গেছে বিজনেস করে বা দুই চারবার আসা যাওয়া করছে বা আসপার লাগছে যাবার লাগছে, তারাই শুধু Malaysia প্রবেশ করতে পারবো ট্যুরিস্ট ভিসায়। আর অরিজিনাল যারা স্টুডেন্ট বিষয় তারাই শুধু প্রবেশ করতে পারবো। তাছাড়া যদি আপনার ভিসামূলক কোনো সন্দেহ হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে ইমিগ্রেশন পাস হইতে দেব না, বাংলাদেশে আবার ব্যাগে পাঠাবো। এগুলা কিসের জন্য একটু বলি। এই কিছু কয়েকদিন আগেই 36 বাংলাদেশি জঙ্গির সাথে জড়িত বিভিন্ন খারাপ কাজে লিপ্ত তারা আটক হয়েছে। কিছু বাংলাদেশের থেকে আপনার অলরেডি দেশে পাঠিয়ে দিয়েছে, যাদের কিছু দেখা গেছে অপরাধের মধ্যে একটু কম বেশ আছে না, দেখা গেছে যারা একটু কম জড়িত তাদেরকে অলরেডি দেশে পাঠিয়ে দিয়েছে। আর কয়েকজনকে অলরেডি জেলের মাধ্যমে আপনারা জেলে রাখছে, তাদের জেল হয়ে গেছে। এখন কত মাসের জেল হয়েছে সেটা সঠিক বলতে পারলাম না, তবে আরও আছে শোনা গেছে যে তাদের সাথে 100 জনের একটা গ্রুপ তারা এই জঙ্গি কাজের সাথে জড়িত। এবং কি বর্তমান এখন দেখা গেছে ইফটিজিং করবার লাগছে। গত কয়েকদিন একটা বাসে দুর্ঘটনা ঘটাইছে একটা বাংলাদেশি একজন মহিলার সাথে। আরেক কিছু কয়েকদিন আগেও লিফটে একটা বাচ্চাকে অপহরণ করার চেষ্টা করেছিল, সেটা নিয়েও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং কি তাদেরকে আইনের আওতায় রাখছে। তবে এই ধরনের কার্যকলাপের কারণেই মালয়েশিয়ার সরকার বাংলাদেশিদের জন্য যে সমস্ত ভিসা বা সুযোগ সুবিধা ছিল এখন বন্ধ করে দিয়েছে। বা এখন বর্তমান যারা মালয়েশিয়াতে আছে যারা কাজ করবার আছে, এই সমস্ত মানুষের জন্য আমরা যারা আছি আমাদেরকেও সমস্যা। বা দেখা গেছেন বর্তমান মালয়েশিয়ার পুলিশ বা মালয়েশিয়ার সরকার দেখা গেছে অলরেডি ঘোষণা দিয়েছে বাংলাদেশিদের খুবই সতর্কভাবে বা খুবই হুঁশিয়ারিভাবে কড়া নজরভাবে রাখবেন বা রাখা উচিত। দেখা গেছে এখন অনেকেই দেখা গেছে আগে কোনো ধরনের একটু সমস্যা হলে পুলিশে আটক করলেও সেটা সমাধান করে ছাইড়ে দিছে বা ছাড়া পাইছে, এখন সেটার না বলে দিছে, সেটা পাইব না। এখন যদি কোনো বাংলাদেশি ভাই যদি এখন বর্তমান পুলিশের হাতে আটক পড়ে, সেই ক্ষেত্রে আপনাকে নিশ্চিত দেশে যাইতে হবে। তবে যাই হোক, অনুরোধ রইল আপনারা যারা অবৈধ আছেন Malaysia য় বা যারা Malaysia য় আছেন, যারা এই ধরনের কাজে লিপ্ত আছেন, অনুরোধ রইল আপনারা সতর্ক থাকবেন। আর যাদের রুমও বা যাদের সাথে এই ধরনের কাজকাম করে, যেমন আমি যদি খারাপ খারাপ কাজ করি বা আমার রুমও যে থাকে বা পাশাপাশি রুমও থাকে যে খারাপ কাজ করে বা খারাপ কাজের সাথে লিপ্ত, যদি জানতে পারেন অবশ্যই আপনারা হেল্প করবেন বা তারে বুঝাইবেন। যদি না বুঝে তাহলে সেই ক্ষেত্রে আপনারা যে কোনো একটা আইনের আশ্রয় নিয়ে তাদেরকে আইনের হাতে তুলে দেওয়াই উচিত, এটাই বেটার মনে হয়। তবে যাই হোক, এই ধরনের কাজে যারা লিপ্ত আছেন অবশ্যই সতর্ক থাকবেন, আপনারা ভালো হয়ে যান, সবার জন্য ভালো হইব। কারণ এই ধরনের কাজকাম করার জন্য বাংলাদেশিদের জন্য এটা একটা দুর্নাম বা খুবই লজ্জাজনক বিষয়। আর যারা অবৈধ আছেন তারা অবশ্যই একটু সতর্ক থাকবেন। এই ধরনের কাজের জন্যই এখন বর্তমান মালয়েশিয়ার পুলিশ অনেক কড়া হুঁশিয়ারি নিছে বাংলাদেশিদের উপরে। যাই হোক, ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে সবাই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।